বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউবের মধ্যে দুর্দান্ত একটা আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে আপনার যে কোনো ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। আগের থেকে আপনার ভিডিওর মধ্যে রিচ বাড়বে। অর্থাৎ আমরা টিকটকের মধ্যে যেরকম ফর you নামে একটা সেকশন দেখতে পাই, ফর ইউতে যখন কোনো ভিডিও যায় সেই ভিডিওগুলো কিন্তু ভিউজ বাড়ে, অর্থাৎ ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনার চ্যানেলের মধ্যে যেই ভিডিওগুলো ইউটিউব ভালো মনে করে সেই ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব ফর you সেকশনের মধ্যে নিয়ে যায়, এমনকি হোম সেকশনের মধ্যে নিয়ে যায়। তো আজকের এই আপডেটের মধ্যে কি কি থাকছে বিস্তারিত কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখন আমি যে চ্যানেলটার মধ্যে রয়েছি ইউটিউবার বানাই, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল। তো এই চ্যানেলের মধ্যে কিন্তু YouTube tips and tricks related video ছাড়ি। এই চ্যানেলের মধ্যে কিন্তু আমি নিয়মিত লাইভ করবো। আপনারা এই চ্যানেলের মধ্যে যুক্ত হবেন যারা চ্যানেলকে চেক করাতে চান। এই চ্যানেলের মধ্যে কিন্তু আমি চ্যানেল চেক করি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এই চ্যানেলটা হচ্ছে আমার ব্যাকআপ চ্যানেল। যদি আমার কখনো এই চ্যানেলে YouTube tips and tricks video চ্যানেলের মধ্যে যদি আমি কখনো ভিডিও আপলোড করতে না পারি, সেক্ষেত্রে এই চ্যানেলের মধ্যে আমি আপলোড করব, ঠিক আছে? সুতরাং আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, আশা করছি আমার এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, তো দেখুন এখানে চ্যানেলের মধ্যে আসবেন, Yt Studio অ্যাপসের মধ্যে আপডেটটা দেখাচ্ছি। এখানে এই যে ডান পাশে উপরে আপনার চ্যানেলের লোগোটা দেখতে পাবেন, এই লোগোটার মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এই পেন্সিল আইকনটার মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা নতুন আপডেট চলে এসেছে, হোম ট্যাব। এই আপডেটটা নতুন এসেছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে হোম ট্যাব আর একটা হচ্ছে ফর you, ঠিক আছে? এই দুটো অপশন আপনি অবশ্যই চালু করবেন। এই দুটো অপশন চালু করলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আপনি ভিউজ বাড়াতে পারবেন, ঠিক আছে? এমনকি আস্তে আস্তে আপনার চ্যানেলের ভালো ভিডিওগুলোর মধ্যে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। ইউটিউব কিন্তু রিকমেন্ডেশনে পাঠাবে, আস্তে আস্তে আপনার ভিউজ কিন্তু বাড়বে, ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে র্যাঙ্কে যাবে, ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এখন প্রথম যে ট্যাবটা সেটা হচ্ছে হোম ট্যাব। এখানে লেখা রয়েছে show your channel home tab to highlight and showcase content for your audience. এই হোম ট্যাবের মাধ্যমে আপনার চ্যানেলের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোকে আপনি হাইলাইট করে দর্শকদের সামনে পাঠাতে পারবেন। তো দেখুন এখানে এই যে হোম ট্যাবের মধ্যে আমি ক্লিক করলাম, এই যে ইউটিউবের অফিসিয়াল অ্যাপসের মধ্যে আসার পর এখানে যে হোম ট্যাব দেখতে পাচ্ছেন আপনি, এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে দেখুন এই যে ফর you সেকশনটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে ফর you home ট্যাবের মধ্যে আপনি দেখুন এই যে ফর you section, তারপর হচ্ছে ভিডিও সেকশন, তারপর এখান থেকে হচ্ছে আপনার হোম ট্যাবের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে যে কন্টেন্টগুলো ভালো পারফর্ম করছে সেই কন্টেন্টগুলো এখানে শোকেস আকারে কিন্তু আপনি সাজাতে পারবেন, ঠিক আছে? কাস্টমাইজ করে আপনি সাজাতে পারবেন হোম ট্যাবের মধ্যে। তো এখন এই ফর you সেকশনের মধ্যে যে ভিডিওগুলো থাকে এগুলো হচ্ছে আপনার চ্যানেলে যেই কন্টেন্টগুলো ভালো চলছে বর্তমানে, যেগুলো দর্শকরা বেশি পছন্দ করছে সেগুলোকে কিন্তু ইউটিউব এই ফর you সেকশনের মধ্যে নিয়ে আসে। সেজন্য এই দুটো অপশন আপনি অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে? এটা অফ করে রাখলে কিন্তু আপনার কন্টেন্টগুলো কিন্তু সাজেস্ট করবে না, ঠিক আছে? ফর you সেকশনের মধ্যে আসবে না, এমনকি আপনার কন্টেন্টগুলো কিন্তু দর্শকদের কাছে খুব কম পৌঁছবে। সেজন্য এই আপডেটটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই দুটো আপডেট চেক করে আপনারা দুটোকে অন করে দিবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।